শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। তো আজ তোমাদের সাথে সংসারের কাজকর্মের সাথে সাথে কিছু প্রয়োজনীয় কথা শেয়ার করব। ইউটিউব সম্বন্ধে কিছু প্রয়োজনীয় কথা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি কথাগুলো তোমাদের খুব কাজে আসবে এবং তোমাদের উপকারেও লাগতে পারে। অন্তত যারা নতুন কাজ করছো তাদের হয়তো উপকারে আসতে পারে। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে তারপর যেমন বাসি কাজ থাকে সেই বাসি কাজগুলো সারলাম। বাসি কাজ বলতে বাসন টাসন রান্নাঘরে তো সমস্ত কাজই ধুয়ে মানে গুছিয়ে রাখি, ওই ছাদটা ঝাঁটানো, বিছানা গোছানো এগুলোই থাকে। তো এগুলো তো সব আমি অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই গতকাল টিফিনটা পেয়েছিল, একটা মিটিং ছিল গতকাল, তো সেখানে গিয়েছিল, তো এই টিফিনটা দিয়েছিল। আর টিফিনটা আর আর খুলে রাখা হয়নি, তো এখন খুলে রেখে দিলাম, সবাইকে মুড়িতে দিয়ে দেবো। তো বাইরে বেরিয়ে দেখি, দেখো আকাশটা কি ভালো লাগছে সত্যি, নীল আকাশ, তার মধ্যে সাদা তুলোর মতো, খুব সুন্দর লাগছে। কিন্তু কি বলতো, এটা যে বর্ষাকাল না গ্রীষ্মকাল বোঝা মানে দায় হয়ে উঠেছে, কারণ এতটাই রোদের তাপ, এতটাই গরম, কি বলবো। দশটা এগারোটার দিক করে আর বাইরে পা রাখা যায় না, এতটাই মাটিটা গরম হয়ে যায়। তো তার জন্য সবাই সত্যি আমরা খুব মানে চাষিরা, বিশেষ করে যাদের চাষবাস আছে প্রধান জীবিকা, তাদের তো মাথায় হাত, কারণ বৃষ্টি না হলে চাষ হবে কি করে। তোমাদের দাদাভাই তো দুদিন ধরে মিনিট থেকে জল পাইয়ে আমাদের আজ থেকে রোয়া শুরু হলো, কিন্তু এত রোদের মধ্যে না মজুরগুলো আর কাজ করতে পারছে না, কারণ রোদের তাপটা প্রচণ্ডই তাপ, এই তাপটাকে সহ্য করা যাচ্ছে না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আবার বাইকটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো তোমরা অনেকেই আমার কথা জিজ্ঞাসা করেছো আমার শরীরের সম্বন্ধে যে আমি কেমন আছি। শরীর মোটামুটি ভালো আছে, খুব যে একটা ভালো আছি সেরকম না। সারাদিন কাজকর্ম করলে মানে খুব একটা যে অসুবিধা লাগে তেমনটা কিন্তু নয়, কিন্তু আমার সবথেকে বেশি কষ্ট লাগে ঘুমানোর সময়। রাতে আমি ঘুমাতে পারছি না, এতটাই আমার পিঠে ব্যথা হচ্ছে। তো সেটাই একটা মানে চিন্তার বিষয় যে কেন এত ব্যথা হচ্ছে পিঠটা। তো ওই দিন তো ডাক্তারের কাছে গেলাম, তো ডাক্তার বলল যে এটা নার্ভ থেকে হয়তো হচ্ছে সমস্যাটা। তো হোমিওপ্যাথি ওষুধ দিয়েছে। আর জানোই তো হোমিওপ্যাথি ওষুধের কিন্তু একটু মানে আস্তে আস্তে কাজ হয়, ধীরে ধীরে কাজ হয়, ধৈর্য ধরে খেতে হবে। তো তার জন্য একটু ধৈর্য ধরার চেষ্টা করছি যে যেহেতু এক সপ্তাহের ওষুধ দিয়েছে, ওষুধটা খাই, যদি না কমে তখন না হলে একটা আলাদা ব্যবস্থা করা যাবে। তো সেরকমই মানে চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছি। তবে শরীর খুব একটা ভালো নেই, মোটামুটি। সংসারের কাজকর্মগুলো তো করতে হবে, ভালো থাকুক আর খারাপ থাকুক, আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে, আর কে করবে বলো। আর আমরা তো সেরকম পরিবারের আমি তো সেরকম পরিবারের বউ নয় যে শুয়ে বসে থাকবো, লোকজন দিয়ে আমার কাজ হয়ে যাবে, সেরকম ব্যাপারটা না। একটা মধ্যবিত্ত পরিবারে, মধ্যবিত্তও বলা ভুল, তার থেকেও আমরা কম, নিম্ন মধ্যবিত্তই বলতে পারো। ওই চাষের উপরেই সব কিছু নির্ভর, খেয়ে মেখে যাই হোক করে দিনগুলো চলে যাচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেটি না করব সেটি হবে না। বিলাসিতাও তো দেখাতে পারবো না যে বিলাসিতা করে করব না, মুড়ি কিনে নিয়ে চলে আসবো খেয়ে নেবো, সেরকমটা তো নয়। মুড়ির চালগুলো ধুয়ে দেখো রোদে দিলাম, মানে ধুয়েছিলাম গত পরশু বাবার বাড়ি থেকে এসে ধুয়ে দিয়েছিলাম দশ কেজি চাল। তো আজকে রোদ দিলে হয়ে যাবে, শুকনো হয়ে যাবে। তো এরকমই চালগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো সবজিগুলো কেটে নিলাম। তো সবজি আজকে রান্না করব কুমড়ো ঘন্ট, আর তার সাথে করব পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি, আর একটু টক করব, তিলের টক, সরি তিলের টক নয়, মাছের টক করেছিলাম, চুনো মাছের। তো যাই হোক, এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, তো তার জন্য ভুলে গেছি। আর এই যে দেখো তারপরে চলে এসেছি সোজা ফুল তুলে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে পুজোটাও সেরে নিলাম। আজকে যাব আমি একটু অঞ্চলে, আজকে আমাদের অঞ্চলে কাজ আছে, তো তার জন্য তো তার তাড়াতাড়ি করে তার জন্য কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো তোমাদের সাথে যেটা বলার, তো হ্যাঁ আরও একটা কথা, আর একটা কমেন্টের একটু উত্তর দিয়ে দিই। এক বোনও আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই আর শিব ঠাকুরের কে কি প্যাকেট দুধ দেওয়া যায়? তো সেক্ষেত্রে আমি বলবো দেখো প্যাকেট দুধ মানেই কিন্তু ওতে ভেজাল মেশানো থাকবেই। তো সেক্ষেত্রে দেওয়াটা তো উচিত নয়, কিন্তু এখন না পাওয়া গেলে বাধ্য হয়ে অনেকে এখন ঠাকুরের পুজোতে প্যাকেট দুধ ব্যবহার করছে, বিশেষ করে যারা শহরে থাকে। গ্রামের মানুষ পেয়ে যায়, গাউলি দুধটা পাওয়া যায়, কারণ গ্রামে ঘরে গরু চাষ আছে, তো সেই জন্য পাওয়া যায়। কিন্তু যারা শহরে থাকে তারা আর কি করবে বলো, তারা তো আর মানে এই গ্রামের যে গাউলি দুধটা সেটা তো আর পাবে না। তো তাদেরকে বাধ্য হয়ে তখন প্যাকেট দুধ দিতে হয়। তো ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে দেওয়াই ভালো। তবে আমি যেটুকু জানি এখন সবাই প্যাকেট দুধ দিচ্ছে। তো এটাই, তোমার যদি মন চায় তুমি অবশ্যই ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে দিতে পারো। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কুমড়ো ঘন্টটাও হয়ে গেল। তো যেটা প্রয়োজনীয় কথা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তো প্রয়োজনীয় কথাটা হলো যে ইউটিউবে ভাবছি আমি আর কাজ করব না, কারণ সত্যি কথা বলতে ইউটিউবে এত পরিশ্রম করছি, তারপরেও যখন কোনো রকম কোনো ফলাফল পাচ্ছি না, তো তার জন্য ভাবছি ইউটিউবে আর কাজ করব না। তো কারণ এত দিন হয়ে গেল, প্রায় দেড় বছর হতে যায় আমার চ্যানেলটা খোলা হয়েছে, তো এখনও পর্যন্ত আমি কিন্তু ইউটিউবে কোনো রকম কোনো সাকসেস পাইনি। তো তার জন্য সত্যি আর ভালো লাগছে না কাজ করতে, তো ভাবছি আমি কাজটা বন্ধ করে দেবো। তো যেহেতু ফেসবুকেও আমি কাজ করছি, তো ভাবছি যে ফেসবুকটাই আমাকে আর্নিং দিচ্ছে, তো ফেসবুকেই আমি কাজ করব, আর ইউটিউবে আর কাজ করব না। তো তোমরা যারা নতুন নতুন কাজ করছো, আসলে কি বলো তো, এখন আমি বুঝতে পেরে গেছি ইউটিউব বলো ফেসবুক বলো, এটা একটা সত্যি ওদেরও একটা বিজনেস। এখন এত বেশি কন্টেন্ট ক্রিয়েটার বেড়ে গেছে, মানে বিশেষ করে এখন বেশিরভাগ মানুষই কিন্তু সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল হয়ে পড়েছে। তো অনেকে হয়তো চাকরি ছেড়ে সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, অনেকে পড়াশোনা বাদ দিয়ে সোশ্যাল মিডিয়াতে কাজ করছে। তো এত ক্রিয়েটারের সংখ্যা বেড়ে গেছে, তো তো সেই কারণে মানে এরাও এখন বদমাশি শুরু করছে। আর্নিং তো কমিয়ে দিয়েছে কমিয়ে দিয়েছে, তারপর রিচকে এমনি এমনি ডাউন করে রেখেছে। মানে আমার ভিডিওতে যদি ভিউজ দেখো তো মানে সত্যি মাথা খারাপ হয়ে যাবে। নটা দশটা বারোটা পনেরোটা ভিউজ, মানে দেখলেও হাসি পায়। যারা নতুন চ্যানেল খোলে তাদেরও এত কম ভিউজ হয় না। তো প্রবলেমটা কোথায় আমি নিজেই বুঝতে পারছি না। তোমরা আমার ভিডিও দেখো, তোমরা তো বলো যে আমার ভিডিও ভালো হয়, তো সত্যি ভালো হয় কিনা জানি না। তো সেই জন্য ভাবছি যে যে কোনো একটা জায়গায় কাজ করি, দুটো জায়গাকে নিয়ে আমি বেকার নিজেও ঘাঁটা মানে ঘাঁটা হয়ে যাচ্ছি, আর আমার নিজের শরীরটাও ভালো নেই। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের, তোমরা যেহেতু আমার বন্ধু, তোমাদের সাথেও কথাটা শেয়ার করি। তো তোমরা অবশ্যই তোমাদের মতামতটা জানিও আমার কি করা উচিত। তো ফেসবুক থেকে আমার কিন্তু আর্নিং স্টার্ট হয়ে গেছে, আর যেখানে আমি ফেসবুক অনেক পরে করেছি তাতে করে কিন্তু আর্নিং আমার স্টার্ট হয়ে গেছে। আর এদিকে ইউটিউব আমার দেড় বছর হয়ে গেল, তবু এখনও পর্যন্ত আমি কোনো কিছুই আমি পেলাম না। মানে monitization ছ সাত মাস হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত আমি গুগল অ্যাডসেন্সটাই হাতে পেলাম না। তো সেই কারণে কি করব তোমরা একটু বলো, আমাকে একটু বলো প্লিজ। তো এদিকে দেখো চলে এসেছি অঞ্চলে, আমাদের কাজ শেষ হয়ে গেছে। তো শেষের মাথায় একটু ভিডিও করছিলাম, তো ওরা সবাই আমাকে একটু মানে সবাই মিলে একটু হাসি ঠাট্টা ইয়ার্কি করছিলাম আর কি। তো তারপরে একটু দোকানে এসেছিলাম সবুজ চুড়ি কিনবো বলে, কিন্তু সবুজ চুড়িগুলো না আমার একদমই ভালো লাগেনি, কেমন পাতলা। তারপর আমার তো যা কাজের মানে চাপ, আমার হাতে থাকবেই না সবুজ চুড়ি। মানে আমি একা নয়, আমার সাথে আরও একজন বান্ধবী এসেছিলো, দুজনেই এসেছিলাম। তো তোমাদের সাথে তাই একটু দোকানটা শেয়ার করলাম। তো সেইভাবে আর ভিডিও করা হয়নি, অনেক লোকজন ছিল বলে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম ছোট্টর উপরে রাখলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।